তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ রবিবার, আজকে ছুটি, তো আজকে একটা ছোট ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সবার সাথে। তো এখন আমি যাচ্ছি আমার বাইকের লাইট লাগাতে, যেটা হলো একটা হলো যে ফগ লাইটগুলো থাকে, যেগুলো হলো এখন কুয়াশার টাইম, শীতের টাইম, পুরো অসুবিধা হবে বাইক চালাতে, কারণ আমার সারাদিন বাইক নিয়েই কাজ, এদিকে ওদিকে কাজ। তো যাই, একটা দুটো লাইট নিয়ে এসেছি, সেটা হলো লাগাই, চলো দেখা যাক কেমন লাগে, আর রাত্রেবেলাও দেখাবো কেমন লাগে আপনাদের। তো এই হলো লাইট দুটো, এখানে লাইটটা আছে, এটা হলো কত নশো কত টাকা দাম নিয়েছে। তো এখন যাব গিয়ে নাসিম যে আমার বাইক ঠিক করে তার কাছে যাব, নিয়ে লাগাবো, সে বলছে লাগিয়ে দেবে। তো এখন যাই, চলো গিয়ে লাইটটা লাগাই, দেখাই আপনাদের কেমন করে লাইটটা লাগাচ্ছে, কী কী করতে লাগে, কোথায় লাইটটা লাগবে আর কেমন লাগবে দেখতে একবার দেখিয়ে দেবো, আর রাত্রিবেলা কেমন লাগবে অবশ্যই আপনাকে দেখাবো। চলো যাওয়া যাক। তো বন্ধুরা এখন চলে এসেছি আমরা বাইকের লাইট লাগাতে। এই যে লাইট নিয়ে এসেছিলাম, আর এই যে এখানে লাইটটা লাগবে এখন, এই দাদার কাছে নিয়ে এসেছি, দাদা এখন ক্লেমটা রেডি করছে। তো এই যে এখানে রেডি করা হচ্ছে ক্লেম।
লাইন চলে গেছে।
হুম ঠিক হয়েছে। আবার বেশি দূরে না, নম্বরটি নিয়ে যাচ্ছি এখন আমি বাইকটা ঠিক কর, লাইটগুলো ঠিক করার জন্য। বাপরে, ও বাম্পার বাম্পার হেভি হেভি। এই লাগবে না, লাগে যাবে।
এটাই তো হেভি।
একটু ছোট করতে হবে মনে হয় না? হ্যাঁ লাগে যাবে। ও হেডলাইটের উপরে লাগ। তো বন্ধুরা ফাইনালি এই ক্ল্যাম্প দুটো রেডি হয়ে গেল। এটা দিয়ে এখন বাইকের ইন্ডিকেটারটা লাগানো হবে, যেটা নিয়ে এসেছি। তো এখন দেখা যাক, একজন ভাই সুইচ নিতে গেল, এখন সুইচটা নিয়ে আসার পরে এগুলা লাগানো হবে। দেখা যাক কিরকম লাগে, কিরকম হয়, অবশ্যই দেখতে পারবেন। কালকে ভালো মতন করে, আরো ভালো মতন করে দেখতে পারবেন। চলো বন্ধুরা লাগানো যাক। লাইটের কানেকশন মোটামুটি হয়ে হয়ে আসছে, এখন খালি একটু লাগানো বাকি। ওই ক্ল্যাম্পগুলোর মধ্যেও লাইট লাগানো হয়ে গেছে। তোমরা দুজন এখানে বসে কি করতেছো? হ্যাঁ
ছেলে দেখতেছি।
হ্যাঁ এরকমই আসবে কিন্তু ভিডিওতে, এরকমই আসবে কিন্তু। আমার চারটে ইন্ডিকেটার জ্বলছে না, না
না, সুইচটা দিলে চলবে না।
ও লাগবে না চারটে ইন্ডিকেটার, থাক।
तुम बोलने से पहले ही हो गया, देखा।
भैया वीडियो बना के खबर पे छोड़ेंगे।
खबर में नहीं छोड़ेंगे, मेरा चैनल है उसमें छोड़ेंगे तब ठीक है। पूरे बाप रे।
স্ক্রু লাগাই না, লাগাবে না?
হুম,
টেস্টিং এখন আনছি, টেস্টিং টেস্টিং।
টেস্টিং এর জন্য আনছে,
আচ্ছা, এদিক দিয়ে কোন রাস্তা বের হয়?
এদিক দিয়ে আমি জানি না।
তুমি বাম হাতে কি করতেছো?
গুদাম লাইন সাইড দেশ। বাহ क्या बात है, টেস্টিং চলছে।
বাকিটা খোলা। হুম,
তেরি আহা
হয়েছে?
হয়েছে?
তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইটগুলো কেমন লাগছে দেখতে সবাই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড আজকের জন্য এখানেই সমাপ্ত করলাম ভিডিওটা। বাড়ি চলে আসছি এখন আমরা, আমাদের পূর্ণিমা, আমি আর ছোটো ভাইটা ছিলাম, সবাই মিলে বাড়ি চলে আসছি। আর নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো আপনাদের সাথে, আশা করি সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে অ্যান্ড আমাদের সাপোর্ট করবেন অবশ্যই।